সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ। রাখো রাখো রাখো, এই এই রাখো। এই মুহূর্তে অনেকে বলেন নাই, যে লোকে এখন বলেন না, আপনি আল্লাহর সঙ্গে এই মুহূর্তে নাফরমানি করলেন, দলিল নেন। আপনি যে বললেন না, নাফরমানি করলেন আল্লাহর সাথে, কেন জানেন? আল্লাহকে তো জবান দিলাম আমি, এই তোর পাশের লোকটা আল্লাহর ডাকতেছে, তুই নাফরমান, আমার নাম তোর মুখ দিয়ে আসে, তুই কিসের বান্দা? কথা বলেন। এই কারণে ওয়াজ মাহফিলে লাভ হয়। লাভ হয় দুইজনের, কয়জনের? এক নাম্বার মাইকম্যান পারাফা, দুই নাম্বার বক্তা টিয়া নিয়া বিল্ডিং বানা, আর সব জিরো জিরো। খেয়াল করেন মিয়া, কিছু কিছু জায়গা আছে উত্তর দেওয়ান লাগে বাবা, ঠিক নেই? যখন বলে জিকির করেন, তো জিকির মানে কি জানেন নি? অমুক অমুকের নাম না তো আল্লাহ আল্লাহ। আরে বক্তারা কি বলে বাদ দেন না, তবে আমরা আবার ইনতে হিনতে হেমতে হুমতের পক্ষে না, আমরা জিকির করবো, শান করবো, তবে আল্লাহ শব্দ স্পষ্ট থাকতে হবে। কথা বলেন। এই জন্য বলি অন্তত আল্লাহর ক্ষেত্রে বক্তা বলে জিকির করেন, আপনি কেন মুখটা বন্ধ রাখেন রাখলেন আল্লাহর বান্দা হয়ে? আপনার বিচারটা আপনি করবেন। মহাভারতে বলুন সুবহান, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি। কষ্ট সবাই। আহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। ভাই চিনি দিয়েন না, চিনি দিয়েন না, লবণ। লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, ও লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
তোমার হে পরে অবাধ্য কেমন করে খুঁজে না পাই কোনো বাসা, শুকুর গুজার দয়াল আল্লাহ সুবহান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ। সবাই জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। একটু জিকির করলাম, কি অসুবিধা হলো? এরপরে আসলটা আসেনি রে, চলবে জিকির। কার কার মোবাইল আছে হাত তোলো, হাত তোলো। তুই এটা বেড়া বেড়া, এটা বেড়া। আর কার মোবাইল আছে? বাবু বাবু গেমস আছে, কার মোবাইল? ফ্রি ফায়ার পাবজি আছে, ফ্রি ফায়ার পাবজি, হাত তোলো। আমি তোমাকে খারাপ বলছি না, তুমি মিথ্যা কথা বলো না, তোমাকে আমি বাধা দিচ্ছি না তো, তোমার বাপের টাকায় তুমি খেলো, জানতাম আর কি। হাত তোলো। বাবু আছে কাতারে, বাবু বুঝিনি আমি এতদিন শুনে বাবু আজকে আমি শুধু আমার মহল্লাত নূরপুর আছে, নূরপুর এ বাতাস নূরপুর হ্যাঁ আজকে আর মহল্লা শুনলাম এক বেরিয়ে বাবু গেমস খেলে দুই একটা জিতছে, অন দুই বেড়ি লাগছে কিলা কিলি আইনা তোর সফটওয়্যার ইনস্টল করিয়ে দিছি, আর কথা আছে। এরপরে বুঝলাম বাবু কি। এই তো মনে করছিলাম বাবু মানে ছোট্ট সোনামন ইতাতে টিফা। যুবক শোনো, কথা বলার আগে আমরা আগে এসে আমরা যুবকদেরকে নিয়ে করা কথা বলি, কারণ যুবক ঠিক, আগামীর মাহফিল ঠিক, ঠিক না ভাই? যুবক আগে একটা কথা বলি, সহিহ বুখারী একখানা হাদিস আছে, শুনো। রসুল পাক বললেন, সাত ধরনের লোক আল্লাহর লামুকারের নিচে রহমতের ছায়া পাবে যেদিন লা জিল্লুহু ইল্লা ফি জিল্লুহু, একমাত্র খোদার রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে। ওই দিন একটা ছেলে, একটা যুবক, ওই লামুকানের তিন থেকে চার নাম্বার ছেলেটা, এক নাম্বারকে ইমামুন আদিল, যে ন্যায় বিচার করবে। দুই তিন চার নাম্বার হলো তোমরা, যে যুবক যৌবনকালে মসজিদের জন্য পাগল, এর অর্থ হলো যে যুবক যৌবনকালে বন্দিগিতে লিপ্ত থাকে সে ওই দিন রহমতের ছায়া পাবে।
আর একটু সহজ করে দিই, খেয়াল করো যুবক ভাইরা। আজকে ষাট বছর একজন মুরব্বী আসছেন, পঁচিশ বছর একজন যুবক আসলেন, একই টাইমে দুজন আসলেন। মাহফিল শুনলে সওয়াব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা বাপ ছেলে দুইজন, ছেলের বয়স বিশ, বাপের বয়স ধরেন ষাট, একই টাইমে আসলেন, দুই ঘন্টা দুইজনে শুনলেন, মুনাজাত দিলেন, বাপে কানছে মুনাজাত তো হোলা কিন্তু কাঁদে না, বাইক গেলেন সব।